হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানের একটা নতুন আর্টিকেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমেরিকার নির্বাচন পরবর্তী ট্রাম্প সরকারের কারা কারা বড় বড় পদ পাচ্ছেন সেই বিষয়ে একটা আর্টিকেল আজকে, Trump's reckless attorney general choice. তো বুঝতে পারছেন, ট্রাম্প অলওয়েজ রেকলেস। রেকলেস মানে হচ্ছে আপনারা বলতে পারেন ড্যাশিং বলতে পারেন। রেকলেস বলতে এরকম মানুষকে রেকলেস বলে যারা একটু ভায়োলেন্ট হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু হুটহাট করে সিদ্ধান্ত নেয়, পার্টি ম্যানদের সাথে সিদ্ধান্ত না নিয়ে, অথবা চয়েসটা একটু ডিফারেন্ট হয়, ডিফারেন্ট অপিনিয়ন দেয়। তো এ হচ্ছে একটু ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে পৃথিবীকে দেখে। তো ট্রাম্পস রেকলেস, রেকলেস অর্থ বুঝতে পারছেন। তো ট্রাম্পের একটা আমরা বলতে পারি রেকলেস একটা attorney general choice. Attorney general বুঝতে পারছেন সরকার পক্ষের সবচেয়ে বড় আইনজীবী, এরকম একটা গুরুত্বপূর্ণ পদের জন্য উনি একেবারে রিস্কি একটা চয়েস করছে। সেন্ডস শক ওয়েভস, তো তার এই যে রিস্কি একজন মানুষকে অ্যাটর্নি জেনারেল হিসাবে চয়েস করছে, আমরা পরবর্তীতে দেখব যাকে চয়েস করছে সে আসলে তাদের পার্টি ম্যান, বাট সে আপনারা বলতে পারেন খুব রাইট উইং, রাইট উইং কট্টর ডানপন্থী একজন পলিটিশিয়ান। তো এইগুলো শুনে সেন্ডস শক ওয়েভস, তার অন্যান্য পার্টি ম্যানরা শক হয়ে গেছে, পাজলড হয়ে গেছে, দ্বিধাদ্বন্দ্বতে আছে তারা, মানে হতাশ হয়েছে। Shock waves, send shock waves মানে ধরেন আপনারা যদি একটা খারাপ সংবাদ শুনেন তাহলে যেমন আমরা অনেক মানুষ একসাথে শক হয়ে যায়, এটা হচ্ছে send shock waves through Washington U S politics live. তারপর বলছে রিপাবলিকানস, অর্থাৎ ট্রাম্পের সাথে দলের নাম হচ্ছে রিপাবলিকান, এক্সপ্রেস প্রকাশ করেছে শক, হতাশা প্রকাশ করেছে, কনসার্ন দুশ্চিন্তা প্রকাশ করেছে after far right Republican congressman. তো যারা মানে পছন্দ করছে অ্যাটর্নি জেনারেল হিসেবে তিনি হচ্ছেন একজন ফার রাইট। আমরা জানি রাইট উইং, লেফট উইং, সম্ভবত ডেমোক্রেটদের মানে জো বাইডেনের দল হচ্ছে বা বারাক ওবামার দল হচ্ছে আপনার ডেমোক্রেট, তাদেরকে লেফট লেফট উইং বলা হয়। আর বাইডেন এই যে ডোনাল্ড ট্রাম্পের দল হচ্ছে মানে রাইট উইং। তো রাইট উইংদের মধ্যে আবার দুইটা আছে, তার কাউ কেউ কট্টর বাম ডানপন্থী, ডোনাল্ড ট্রাম্প কিন্তু কট্টর ডানপন্থী না। যাকে পছন্দ করছে সে হচ্ছে ফার রাইট রিপাবলিকান কংগ্রেসম্যান, তিনি কংগ্রেসের, আমেরিকার কংগ্রেসের একজন সদস্য, তার নাম হচ্ছে Matt Gaetz, nominated by Trump. তো বলছে রিপাবলিকানরা তাদের হতাশার কথা, শোক হওয়ার কথা, শকড হওয়ার কথা, উদ্বিগ্নের কথা প্রকাশ করেছে যখন মানে far right Republican congressman Matt Gaetz Matt গেজকে Trump nomination দিয়েছে নমিনেশন দিয়েছে। এ হচ্ছে ম্যাট গেজ, এ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। তো আমরা দেখব যে মূল নিউজটাতে কী আছে আমরা দেখব। তো বলছে রিপাবলিকানস বাফলড, বাফলড শব্দটা অনেকটা এখানে আমরা যে শব্দটা পেয়েছি এক্সপ্রেস শক, এরকম এক্সপ্রেস কনসার্ন, এটা বিষয়টা হচ্ছে বাফল। বাফল মানে হতচকিত হয়ে যাওয়া, দ্বিধাদ্বন্দ্বে থাকা, হ্যাঁ, মজা মানে অবাক হয়ে যাওয়া। ফর এক্সাম্পল, যদি কেউ দেখে যে সে যা যা না চায় সেরকম একটা জিনিস ঘটে, ফর এক্সাম্পল কেউ এক্সপেক্ট করছে যে সে এ প্লাস পাবে, সে দেখলো যে না এ প্লাস আসে নাই, বরং তার রেজাল্টটা বি আসছে, তো বাফলড হওয়া, এক্সপ্রেসিং শক। তো বলছে রিপাবলিকানরা খুব শক হয়ে গেছে আফটার ট্রাম্প, আফটারটা এখানে আপনার নতুন ক্লজ শুরু করছে, এটা হচ্ছে একটা ক্লজ। কি সংবাদ শোনার পরে? আফটার ট্রাম্প পিক্স, ট্রাম্প নেওয়ার পরে, পিক অর্থ আমরা জানি কোনো কিছু কুড়িয়ে তোলা, কিন্তু এখানে পিক অর্থ হচ্ছে সে একে একে করে বিভিন্ন সদস্য, কাউকে চিফ জাস্টিস আমরা যেভাবে দেখি, কাউকে চিফ জাস্টিস বানাবে, কাউকে অ্যাটর্নি জেনারেল বানাবে, কাউকে পররাষ্ট্রমন্ত্রী বানাবে, তাকে কাউকে স্বরাষ্ট্রমন্ত্রী, কাউকে অর্থমন্ত্রী, কাউকে শিক্ষামন্ত্রী বানাবে, এই যে নিবে, এটা হচ্ছে পিক। ট্রাম্প কাকে পিক করছে? রেকলেস। রেকলেস মানে আপনি বলতে পারেন যে a person having no wise thinking before taking an decision, আমরা অনেকটা বলতে পারি দুর্ধর্ষ, দুর্ধর্ষ Gaetz for attorney general, attorney জেনারেলের জন্য গেটসকে পিক করার, রেকলেস গেটসকে দেখেন গেজ নামের আগে কিন্তু রেকলেস শব্দটা বলা আছে, তার মানে গেজ কেমন সেটা রেকলেস বলে দিচ্ছে। অর্থাৎ রেকলেস গেজকে ট্রাম্প পিক করার পরবর্তীতে রিপাবলিকান দলের অন্যান্য পার্টিম্যানরা আসলে অবাক হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পস ডিসিশন, ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্ত টু নমিনেট, নমিনেট তো কাউকে নমিনেট দলে নেওয়া অথবা কাউকে গ্রহণ করা, to nominate the far right Republican congressman Matt Gaetz as attorney general, অর্থাৎ ম্যাট গেজকে অ্যাটর্নি জেনারেল হিসাবে মানে মানে তো ম্যাট গেজ কেমন মানুষ সেটা একটু এগুলো দিয়ে বলছে। তিনি হচ্ছে ফার রাইট মানুষ, তিনি হচ্ছেন একজন রিপাবলিকানও বটে, তিনি একজন কংগ্রেসম্যানও বটে। এই কারণে আপনার এই দিয়ের পরে দি সহ এই একে একে ফার রাইট, একে একে রিপাবলিকান, একে একে কংগ্রেসম্যান, এই সব কিছু হচ্ছে ম্যাট গেজকে নিয়ে বলা। এই কারণে এই তিনটাই কিন্তু অ্যাডজেক্টিভ। অর্থাৎ এই ডান উগ্র ডানপন্থী রিপাবলিকান দলের এই কংগ্রেসম্যান ম্যাট গেজকে আপনার অ্যাটর্নি জেনারেল হিসেবে পিক করার পরবর্তী সময় আইসা আপনার ট্রাম্পের এই সিদ্ধান্ত, তাকে নমিনেট করার এই সিদ্ধান্ত has sent, present perfect tense, sent shock waves, ব্যাপক আপনার হতাশা তৈরি করেছে থ্রু ওয়াশিংটন, ওয়াশিংটনে, ইনক্লুডিং the president. এখানে ওয়াশিংটন বলার অর্থ হচ্ছে আমরা জানি হোয়াইট হাউসটা অর্থাৎ যেই জায়গা থেকে পেন্টাগন সম্ভবত যেই জায়গা থেকে আপনার অফিসটা পরিচালনা করা হবে হোয়াইট হাউস, সেই জায়গাটা আমেরিকার সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি যেখানে থাকবে, তাদের রাষ্ট্র পরিচালনা করবে, পৃথিবী পরিচালনা করবে, সেই জায়গাটা ওয়াশিংটনে।
তো বলছে including president elect's own party. Is president elect এখানে ডোনাল্ড ট্রাম্পকে বলে, যতদিন পর্যন্ত শপথ গ্রহণ না করবে ততদিন পর্যন্ত তাকে প্রেসিডেন্ট ইলেক্ট বলা হবে। তো তার দলের যে অন্যান্য সদস্য আছে তারা নিজেরও এই সিদ্ধান্তে অনেক অবাক। ট্রাম্প অন উইন্সডে, উইন্সডেতে ট্রাম্প অ্যানাউন্সড, ঘোষণা করেছিল গেজ গেজকে as his pick to be the nation's chief law enforcement officer. Already বলছি আপনার অ্যাটর্নি জেনারেলটা হচ্ছে সবচেয়ে বড় আইন প্রয়োগকারী officer in the justice department, আমেরিকার জাস্টিস ডিপার্টমেন্টের সবচেয়ে বড় অফিসার তিনি। তো বলছে ট্রাম্প যে উইন্সডেতে ঘোষণা করছে গেজকে যে দেশের সবচেয়ে বড় ল এনফোর্সমেন্ট অফিসার হিসেবে ইন his justice ডিপার্টমেন্টে, a role that directs the government's legal positions. তো আমরা জানি অ্যাটর্নি জেনারেল সরকারের পক্ষের আইনজীবী হওয়ার কারণে গভর্নমেন্টের যত লিগ্যাল পজিশন আছে সেগুলো আসলে অ্যাটর্নি জেনারেল দেখে অন ক্রিটিক্যাল ইস্যুস, সরকারের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ইস্যুতে সরকারকে আইনের যে ফাঁক ফোকরের পথ দেখায় আপনার এই অ্যাটর্নি জেনারেল, ইনক্লুডিং অ্যাবর্শন। আমরা জানি আমেরিকার রাজনীতিতে বর্তমানে ভোটের বাজারে অ্যাবর্শন খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল। অ্যাবর্শন অর্থ গর্ভপাত। তো আমরা জানি আমেরিকার নারীরা দুইটা আইন, দুইটা পার্টিগুলো দুইটা বিষয়, একটা হচ্ছে গর্ভপাত করা অথবা গর্ভ বিষয়গুলো গর্ভপাত করার সিদ্ধান্তটা যারা নারী নিজেই নিবে, কিন্তু কিছু কিছু স্টেটে গর্ভপাতের বিষয়টা ইলিগাল ছিল। তো এই বিষয়টা তো যেই স্টেটে ইলিগাল ছিল অনেক নারী চাইলেও গর্ভপাত করতে পারতো না, আরেক স্টেটে যায় গর্ভপাত করতো। তো এই বিষয়গুলো অ্যাটর্নি জেনারেল দেখে। তো বলতেছে এই অ্যাবর্শন, সিভিল রাইটস না মানে নাগরিক অধিকার, এছাড়া First Amendment cases, First Amendment cases আমাদের সংবিধানে অনেকগুলো বিষয় আছে, মানে freedom of press, freedom of speech, হ্যাঁ, কথা বলার স্বাধীনতা, লেখার স্বাধীনতা, বাক স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, এই বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে আমেরিকার একটা অ্যামেন্ডমেন্ট হয়েছে। আমরা জানি সংবিধানের কিছু অ্যামেন্ডমেন্ট হয়, বাংলাদেশের এ পর্যন্ত সতেরোটা অ্যামেন্ডমেন্ট হয়েছে। তো এই আমেরিকারও একটা ফার্স্ট অ্যামেন্ডমেন্টটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো ফার্স্ট অ্যামেন্ডমেন্ট সম্পর্কে তারা যে কথাগুলো বলছে আমরা একটু দেখব। তো আমেরিকার সংবিধানের যে ফার্স্ট অ্যামেন্ডমেন্টটা, সে অ্যামেন্ডমেন্টটা বলতে কি বোঝাচ্ছে, রেফার টু কি কি বিষয়গুলোর ফার্স্ট অ্যামেন্ডমেন্ট করছে তারা তাদের সংবিধানের আইনগত যেই বিষয়গুলো ছিল, লিগ্যাল কজেস ইস্যুস, বিশেষ করে যেগুলো আপনারা যদি দেখেন ফান্ডামেন্টাল ফ্রিডম, মানুষের মৌলিক স্বাধীনতা, freedom of speech, freedom of press যেটা বলছি, ফ্রিডম অফ রিলিজিয়ান ধর্মের স্বাধীনতা, ফ্রিডম অফ অ্যাসেম্বলি কোনো রাজনৈতিক দলের সভা সম্মেলন করার স্বাধীনতা, রাইট টু the petition The government, গভর্নমেন্টের বিরুদ্ধে আপিল করার অধিকার এবং cases involving the First Amendment can cover a wide range of issues. এছাড়া ফার্স্ট অ্যামেন্ডমেন্টে আরও অনেকগুলো বিষয় আছে, বিষয়গুলো কিন্তু অ্যাটর্নি জেনারেল দেখে। তার মানে বুঝতেই পারছেন, প্রেস কন্ট্রোল করা, মানুষের বিরোধী দলের সভা সমাবেশ ইত্যাদি, সাধারণ মানুষের ফ্রিডম অফ স্পিচ, এই বিষয়গুলো ব্যাখ্যা কিন্তু আপনার এই চিফ জাস্টিস দিবে। তো এই বিষয়গুলো অ্যাটর্নি জেনারেল দিবে। তো এই কারণেই বলছে ট্রাম্প গত উইন্সডেতে আপনার যখন গেজের নাম ঘোষণা করছে দেশের national chief law enforcement officer হিসেবে জাস্টিস ডিপার্টমেন্টে, এবং তিনি এটা এমন একটা role that directs the government's legal position, যেই পজিশনের থেকে এই গেজ সরকারের পক্ষের আইনগত সকল কাজ করবে অন ক্রিটিক্যাল ইস্যুস, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে। বিশেষ করে এই গেজ যখন চিফ কি বলে এখানে, সে যখন আপনার চিফ জাস্টিস অ্যাটর্নি জেনারেল হবে, সে অ্যাবর্শন নিয়ে কথা বলবে, সিভিল রাইট যেটা, এবং ফার্স্ট অ্যামেন্ডমেন্ট নিয়ে কথা বলবে। তারপর বলছে রিপাবলিকানস ওয়ার পাজলড, ওইখানে প্রথম বলছে বাফলড, এখন হচ্ছে পাজল, একই কথা। আমি এই এই সময় আইসা বাফলের একটা ভালো সিনোনিম খুঁজছিলাম, পাজল হচ্ছে খুব ভালো হান্ড্রেড হান্ড্রেড সিনোনিম। বলছে সকল রিপাবলিকান পাজল হয়ে গেছিল, পাজল মানে আপনি এখানে পারপ্লেক্সড হয়ে গেছিল, কনফিউজড হয়ে গেছে ওভার this nomination, অর্থাৎ এই গেজকে নমিনেশন দেওয়ার কারণে, গেজকে মানে তাদের অ্যাটর্নি জেনারেল হিসেবে ঘোষণা দেওয়ার কারণে সবাই পাজল হয়ে গেছে, সবাই অবাক হয়ে গেছে। Expressing this move was not on their bingo card. তো কোনো কিছু বিঙ্গো কার্ড, এটা কিন্তু অনেকটা ইডিওমেটিক এক্সপ্রেশন বলতে পারেন, ইনফর্মাল এক্সপ্রেশন বলতে পারেন। তো আমি চ্যাট জিপিটিকে বললাম যে তোমাদের not on the bingo card অথবা বিঙ্গো কার্ড জিনিসটা কি। তো বিঙ্গো কার্ড বললো যে বিঙ্গো কার্ড হচ্ছে something that is unexpected or surprising, যেটা আপনি আনএক্সপেক্টেড, যেটা আশা করেন না, অথবা যেটা আপনার জন্য সারপ্রাইজিং, কম পারপ্লেক্সিং, সেটা হচ্ছে আপনার বিঙ্গো কার্ড। তো এখানে বিঙ্গো কার্ড অর্থ বোঝাই যাচ্ছে যে expressing this move was not on their bingo card, অর্থাৎ মানুষ এটা আশা করছিল না, রিপাবলিকানরা, সাধারণ পার্টি, ইভেন ডেমোক্রেটরা আশা করছিল না। এখানে বলছে মানে রিপাবলিকানরা অবাক হয়ে গেছে ওনাকে নেওয়ার কারণে, এবং তারা বলছে না আমরা এরকম কিছু তো আশা করি নাই, উনি তো আমাদের বিঙ্গো কার্ডে ছিল না, মানে উনি তো আমাদের পরিকল্পনায় ছিল না, আমাদের প্ল্যানে ছিল না, আমাদের অ্যান্টিসিপেশনে ছিল না, আমাদের অ্যাজামশনে ছিল না। আরও কোট করে বলছে I don't think it's a serious nomination for the attorney general. বলছে অ্যাটর্নি জেনারেলের জন্য এই যে গেজকে নেওয়া হয়েছে এটা আমার মনে হয় না সঠিক।
এখানে সিরিয়াস বলার অর্থ হচ্ছে রাইট, অ্যাকুরেট, পারফেক্ট একটা নমিনেশন, অর্থাৎ উনি পারফেক্ট না। Republican Senator Lisa Murkowski of Alaska, আলাস্কার senator, আপনার রিপাবলিকান দলের নির্বাচিত লিসা মার্কুস্কি আলাস্কার, তিনি বলছেন না, আমার মনে হয় না এই চয়েসটা ঠিক আছে। তিনি এই কথা এনবিসি নিউজকে বলছে। তিনি আরও বলছে we need to have a serious attorney general, বলছে আমাদের একজন সিরিয়াস অথবা ভালো আরও দায়িত্বশীল, এখানে সিরিয়াস বলতে আরও রেসপন্সিবল বলতে পারেন, আরও কোয়ালিফাইড বলতে পারেন, আরও একজন কোয়ালিফাইড অ্যাটর্নি জেনারেল দরকার। And I am looking forward to, look forward to খুব একটা ভালো শব্দ, লুক ফরওয়ার্ড টু অর্থ কোনো কিছুর জন্য অপেক্ষা করা, কোনো কিছু চাও, আপনি চান কোনো কিছু হোক। যেমন I I look forward to raining today, আজকে বৃষ্টির জন্য অপেক্ষা করছি। I I am looking forward to getting a new job, আমি নতুন একটা চাকরির অপেক্ষা করছি, চাকরি চাচ্ছি। I am looking forward to getting my loan from the bank, আমি bank থেকে লোন চাচ্ছি। I am looking forward to the opportunity to consider somebody that is serious, বলছে আমরা চাচ্ছি যে এমন একজন আসুক, এমন একজন আসুক, এমন একটা মানে আমরা চাচ্ছি এমন আমাদের যেন সুযোগ হয়, আমরা সামবাডি এমন একজনকে পছন্দ করবো that is serious, যে সিরিয়াস বলতে এখানে যে আরও কোয়ালিফাইড হবে, আরও যোগ্য হবে এই পদের জন্য। This one was not on my bingo card, বলছে আমি এমন কাউকে এক্সপেক্ট করি নাই। Was be not on my bingo card অর্থ হচ্ছে আমার মানে অ্যান্টিসিপেশনের মানুষ না, অর্থাৎ এমন কাউকে আমি অনুমান করি নাই অথবা এক্সপেক্ট করি নাই। A right wing firebrand, তো বলছে একজন ডানপন্থী ফায়ার ব্র্যান্ড। ও বললো যে ফায়ার ব্র্যান্ড মিনিং হচ্ছে নোন ফর it's outspoken, যে মানুষটা খুব বেশি ঠোঁট কাটা স্বভাবের হয়, খুব বেশি অ্যাগ্রেসিভ হয়। দেখবেন আপনার অফিসে আপনার বন্ধু হিসেবে কিছু মানুষ আছে খুব ঠোঁট কাটা, খুব অ্যাগ্রেসিভ এবং হাইলি কনজারভেটিভ ভিউজ, এবং যারা খুবই কনজারভেটিভ ট্রেডিশনাল মতামত ধারণ করে, মানে সে যা বলে তাই ঠিক আছে, বা সে এতদিন যা বিশ্বাস করছে তা ঠিক ছিল। Often challenge mainstream Republican positions, এবং যারা একটু মানে মেইন স্ট্রিমে রিপাবলিকান আছে, যারা ট্রেডিশন থেকে বের হয়ে আসে, নিজে নতুন নতুন বিষয়ে তাদের অপিনিয়ন দেয়, তাদের থেকে হ্যাঁ একটু ভিন্ন রকম হয় আপনার fire brand, right wing fire brand যারা হয়। অর্থাৎ এই রিপাবলিকানদের মধ্যে দুইটা আছে, একটা হচ্ছে কট্টর রিপাবলিকান আর একটা হচ্ছে আপনার বলতে পারেন মোডারেট রিপাবলিকান। তো উনি ছিল রাইট উইং ফায়ার ব্র্যান্ড। তো তাহলে বুঝতেই পারছেন, এই কারণে তারে আবার বলছে থর্ন ইন the side, তাদের দলের একজন পথের কাঁটা হিসাবে। তো বলছে এই লোকটা একজন right wing firebrand, Gaetz was a thorn in the side of his fellow Republican, বলছে আমগো দলের কাঁটা ছিল এই লোকটা। And former housekeeper Kevin McCarthy eventually leading the successful charge to oust McCarthy from His role. তো এখানে এই গেজের একটা গেজ ছিল তাদের দলের কাটা, a thorn in the side of fellow Republican. Fellow Republican বলার কারণ হচ্ছে এই কেভিন মেকার্থিকে একদিন আন্দোলন করে অথবা তার দলে তার বিরুদ্ধে গিয়ে তাকে কি করা হয়েছে, আউস্ট। আউস্ট হচ্ছে কাউকে কোনো পদ থেকে নামিয়ে দেওয়া, সরিয়ে দেওয়া। তো বলতেছে former housekeeper Kevin McCarthy eventually leading, তো বলছে এক সময় ঠিকই leading the successful charge to oust, তার চার্জ মানে অভিযোগ করছে আপনার গেজ, গেজ তার বিরুদ্ধে অভিযোগ করছে। অভিযোগ করার কারণে আপনার মেকার্থি ছিল আপনার মোটামুটি মোডারেট রিপাবলিকান, আর এই গেজ হলে গিয়ে একজন বুঝতেই পারছেন ফায়ার ব্যান্ড অথবা আপনারা যেটা বলতে পারেন কট্টরপন্থী একজন রিপাবলিকান। সে তার পার্টি ম্যানে তার পার্টির ক্ষমতা খাটিয়ে এই কে মতামতের তারা এক দলে থাকার কারণে, দুজনের দুই মত থাকার কারণেও তাকে দল থেকে মানে তার এই পদ থেকে নামিয়ে দিয়েছে। হি ওয়াজ ইনভেস্টিগেটেড, তাকে তদন্ত করা হয়েছিল, তার বিরুদ্ধে তদন্ত করা হয়েছিল। কে করছে? জাস্টিস ডিপার্টমেন্ট করছে। কি কারণে তদন্ত করছে? In a sex trafficking case. Sex trafficking অর্থ হচ্ছে যে কোনো সেক্স কর্মীকে পাচার করা, সেক্স কর্মী পাচার করা এক স্টেট থেকে আরেক স্টেট। তো অর্থাৎ যৌনকর্মী পাচারের অভিযোগে তার বিরুদ্ধে আসলে তদন্ত হয়েছে। এটা কিন্তু মামলা না, ইনভেস্টিগেট, তদন্ত হয়েছে, জাস্টিস ডিপার্টমেন্টে তদন্ত করছে। বলছে যদিও দো the department ultimately, কিন্তু পরবর্তীতে জাস্টিস ডিপার্টমেন্ট খতিয়ে দেখলো, ultimately decline to bring charges, তার বিরুদ্ধে কোনো অভিযোগ আনে নাই। ডিক্লাইন তো অস্বীকার করা, তার মানে তার বিরুদ্ধে অভিযোগ উঠছে, আপনার ইনভেস্টিগেট করা হয়েছে এই অপরাধে সেক্স ট্রাফিকিং, ট্রাফিক অর্থ জানিয়ে নিত পাচার। তো কিন্তু তেমন কিছু না পাওয়ার কারণে ডিক্লাইন টু ব্রিং চার্জেস, তার বিরুদ্ধে কোনো মামলা আনে নাই বা অভিযোগ আনে নাই বা শাস্তি আনে নাই। অ্যান্ড ওয়াজ আন্ডার ইনভেস্টিগেশন, এবং এই গেজের বিরুদ্ধে আরও তদন্ত করা হয়েছে বাই the house. এখানে হাউস বলতে হাউস অফ রিপ্রেজেন্টেটিভস বলে। এ আমেরিকার হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের সদস্য সংখ্যা চারশো পঁয়ত্রিশ জন। তো এই চারশো পঁয়ত্রিশ জন সদস্য একজন এই হাউস অফ রিপ্রেজেন্টেটিভস। তো এই হাউস অফ রিপ্রেজেন্টেটিভস এক সময় তার বিরুদ্ধে মানে একটা তদন্ত করছে। Ethics, House of Representative ethics committee, একটা এই হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের একটা ইথিক্স কমিটি আছে, তারা তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন করছে। কেন করছে? Amid allegations of sexual misconduct, যৌন খারাপ আচরণের অভিযোগে, ইলিসিট ড্রাগ ইউজ এবং অবৈধ ড্রাগ ব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে এ মানে হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের ইথিক কমিটি তদন্ত করছে, এবং and other alleged ethical breaches, এবং আরও নৈতিক অন্যান্য ত্রুটি তার ছিল, তার বিরুদ্ধে এলিগেশন করা হয়েছে। তো আসলে এই প্যারার মাধ্যমে বলছে এই লোকটা আসলে ভালো না, এই লোকটা সেক্স ট্রাফিকিং কেসে তার বিরুদ্ধে মানে তদন্ত হয়েছে স্টেট জাস্টিস ডিপার্টমেন্ট। এছাড়াও তার যেই হাউস অফ রিপ্রেজেন্টেটিভস, তার যে ইথিক ইথিক্স কমিটি আছে, ইথিক্স কমিটি তার বিরুদ্ধে আপনার তদন্ত করছে। কেন? কারণ হচ্ছে এলিগেশনস অফ সেক্সুয়াল মিসকন্ডাক্ট ছিল তার এবং ড্রাগ সম্পর্কিত তার অভিযোগ ছিল, ড্রাগ গ্রহণ করে এরকম অভিযোগ ছিল এবং অন্যান্য তার নৈতিক চরিত্রের সমস্যা ছিল। Gaze has fiercely denied wrongdoing, কিন্তু গেজের বেলা গেজ এই সকল যে অভিযোগ, এখানে যে অভিযোগগুলো আছে এগুলো তিনি তীব্রভাবে প্রকটভাবে অস্বীকার করেছে। রং ডুইং মানে তার মিসকন্ডাক্ট, এগুলো সে রং ডুইং আর মিসকন্ডাক্ট একই কথা, অস্বীকার করেছে।